বিজেপির যারা তারাই তৃণমূল যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি বিজেপির বিধায়ক আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে তৃণমূলের হয়ে ওদিকে দেখুন একের পর এক কৃষ্ণ কল্যাণী কার বিধায়ক বিজেপির বিধায়ক দাঁড়িয়েছেন কার হয়ে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে বিশ্বজিৎ দাস কার বিধায়ক বিধায়ক হচ্ছেন বিজেপির দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে আর অর্জুন সিং তিনি তো নিজেই মনে রাখতে পারবেন না শুধু স্রোতে ভাষা যাওয়া ভাষা আর তার মধ্যে এই এই একেবারে সিনেমার সিন একেবারে নাটক দেখেন সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় ঘর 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 করে সব গোলো নিয়ে গেল আর নতুন করে আর। একটা জায়গা করে দিল অর্জুন সিং এর পেছনটা তাই মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি ট্যানার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতি তাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছেন কেন তাতে লাভ কি বলুন তো লাভ ওদের লাভ ওদের কারণ মানুষের জীবন যন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয় মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় সেই রাজনীতি মানে যদি হাসির খোরাক হয় সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে দেওয়া হয় তাহলে ওদের লাভ তাহলে ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের আর তাহলে ওরা আরো বেশি করে লুটতে পারবে তাহলে ওরা আরো বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে আর সেই কারণের জন্য পর এক একটা ওরা বারে বারে এই ধরনের বিভিন্ন কিছু চুরি নৈরাজ্য ডাকাতি তার মধ্যে দিয়ে রাজনীতিকে একটা পাক পাক আর পাকের জায়গায় নিয়ে আসতে চাইছে আর তাই আমাদের শপথ রাজনীতিকে উদ্ধার করা আমাদের শপথ তার থেকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে হ্যাঁ লোকসভা নির্বাচন আমাদের সামনে তাই সুযোগ যারা মনে করছেন মেয়েরা শুধু ভোট ব্যাংক যারা মনে করছেন মেয়েদেরকে প্রকল্প দিলে যারা মনে করছেন, ছাত্রীদের জন্য একটা প্রকল্প করে দিলে। আমাদের পক্ষে চলে আসবে আরে তার প্রশ্ন না প্রকল্প কে কাকে দেয় আপনি আজকে সরকার আপনাকে তো প্রকল্প দিতেই হবে বামফ্রন্ট সরকার যখন ছিল বালিকা সমৃদ্ধি যোজনা বামফ্রন্ট দিয়েছে শুধুমাত্র মমতা ব্যানার্জির মতো এই মুখ করে আপনার দেখতে ইচ্ছা করুক আর নাই করুক আপনি বেরোবেন সিনেমা আর্টিস্টের চেয়েও বেশি দিদি ভাইয়ের মুখ আর দিদি ভাইয়ের মুখ আপনার দেখতে ইচ্ছে করুক আর না করুক ওই পাঁচন গেলার মতো আপনাকে গেলাবে এই ওই মুখ দেখাবে আরে কতবার বালিকা সমৃদ্ধি যোজনা সাইকেল সব তো বুদ্ধ দিয়েছেন সব তো বামপন্থীরা দিয়েছেন কিন্তু শুধুমাত্র এই রকম মুখ দেখিয়ে প্রচার করেননি আর আপনি দিদি ভাই সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন বলে বড়াই করছেন কোথায় যাবে সবুজ সাথীর সাইকেল চালিয়ে নিয়ে তো তাকে স্কুলে যেতে হবে আট হাজার স্কুল সারা রাজ্য জুড়ে বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি আর তিনি কি বলছেন তিনি বলছেন যে সবুজ সাথীর সাইকেল দিচ্ছি কন্যাশ্রী দিচ্ছি আরে কোথায় ল্যান্ডসেটের সবিক্ষা বলছে একটার পর একটা জায়গায় বাল্য বিবাহ আজকে বেড়ে যাচ্ছে কম বয়সে বিয়ে বেড়ে যাচ্ছে মেয়েদেরকে রক্ষা করতে পারছেন না একটার পর একটা জায়গায় পাচার আমরা নই আমাদের কেউ না কোনো বামপন্থীরা না ওনার বিধায়ক রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী তিনি ওটিটি করেছেন আবার প্রলয় আর তাতে কি দেখিয়েছেন তাতে দেখিয়েছেন নারী পাচার বেড়ে যাচ্ছে নারী পাচার বেড়ে যাচ্ছে নারী পাচার বেড়ে যাচ্ছে আর রাজ্যর থেকে পরিযায়ী শ্রমিক আমরা বলছিলাম কোভিডের সময় থেকে যে এ রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের স্রোত একের পর এক একটার পর একটা মালদা থেকে নদিয়া থেকে মুর্শিদাবাদ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একের পর এক পরিযায়ী শ্রমিকের স্রোত থাকতে পারে না আজকে পশ্চিম বাংলায় থাকতে পারে না আপনার ঘরের ছেলে আপনার ঘরের ছেলে মেয়ে থাকতে পারে না আজকে পরিযায়ী শ্রমিক হয়ে তাকে চলে যেতে হয় বারে বারে আমরা বলেছি যে আপনারা কর্ম সংস্থানের ব্যবস্থা করুন দিদি ভাই মেলা দিদি ভাই খেলা এক আগের পর এক পুজো উদ্বোধনের জন্য দড়ি কেটেছেন কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করেননি আমাদের রাজ্যে একটা নতুন শিল্প হয়নি আর সেই কারণের জন্য একের পর এক জায়গায় কর্মসংস্থান নেই আর তার জন্য আমরা দেখছি এক দিকে বাল্য বিবাহ অন্য দিকে নারী পাচার ক্রমাগত বেড়ে যাচ্ছে আর তাই রাজ্য প্রবর্তীদের বলতে হয় পশ্চিমবঙ্গ থেকে শ্রমিক কোথায় কাজ করতে যাচ্ছেন কেরালা কাজ করতে যাচ্ছেন কেরালায় কাদের সরকার কেরালায় অন্যতম আরেকটি বামফ্রন্টের সরকার লজ্জা করে না মাননীয় আপনাদের যে আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন না আর মোদিজি আপনি বলবেন বড় কথা মোদি গ্যারান্টি একদম মোদি গ্যারান্টি আছে দিন আরে আছে দিন आएगा कब आएगा আপনি জান মুদির দোকানে লেখাটাকে দেখবেন আজ নগদ কালধার আপনি আজকে যাবেন গিয়ে দেখবেন লেখা আছে আজ নগদ কাল ধার আবার কাল গেলেন দেখলেন লেখা আছে কি আজ নগদ কাল ধার কারণ কালটা আজ হয়ে গেছে আবার তারপরের দিন গেলেন দেখলেন লেখা আছে আজ নগদ কাল ধার ঠিক সেরকম আমাদের দেশে জনধন প্রকল্পের পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে আজ দিন আয়েগা বছরে তিন কোটি বেকারের চাকরি হয়ে যাবে আচ্ছে দিন আয়েগা আজও আচ্ছে দিন আয়গা কাল দিন আয়গা পরশু আছে দিন আয়গা তাহলে কবে আসছে দিন আসবে আমাদের আছে দিন নাকি আদানি আর আম্বানি আর আপনাদের আছে দিন আপনার ইলেকটোরাল বন্ড সারা দেশের মানুষ দেখে নিয়েছে আপনার থোতা মুখ আপনি যে মুখে বলেন মোদিজির পরিবার যে মুখে বলেন মোদি কি গ্যারান্টি আমরা বলছি ইলেকটোরাল বন্ড কি গ্যারান্টি আর ওই ইলেকটোরাল বন্ডের জন্যে কত কোটি কোটি চুরি করেছেন আপনারা কোটি কোটি টাকা घुस কেছেন চুরি বলবো না घुस কেছেন আর তার মধ্যে দিয়ে একের পর এক একটার একটা জায়গায় কাউকে কাউকে বড়দ দিয়েছেন ইডিসিবিআই পাঠিয়েছেন যেহেতু লড়াই হচ্ছে যেহেতু গোটা দেশের মানুষ ইলেকটরাল বন্ড নিয়ে প্রশ্ন করছেন আর তাই জন্যে আজকে আপের মুখ্যমন্ত্রী केजरीवाल কে গ্রেফতার করছেন যারাই বিরোধিতা করছে তাদের গ্রেপ্তার করছেন আর গরিব মানুষকে ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে ভেঙে দিতে চান যাতে আপনাদের বিরুদ্ধে কেউ ঐক্যবদ্ধ হতে না পারে যাতে আপনাদের বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে আর তার জন্য একের পর এক জায়গায় জাতের নামে ভাতের নামে নয় জাতের নামে ধর্মের নামে বারে বারে কখনো সিএ নাগরিকত্বের নামে আপনি বিভাজন করে দিতে চান আরে কিসের সিএ নাগরিকত্ব আমাদের জন্মগত মাননীয় মোদীজি আপনি আপনার কাগজ দেখাতে পারবেন আপনি আপনার পূর্বপুরুষের কাগজ দেখাতে পারবেন ভোটার কার্ড আছে আমার তার ভিত্তিতে আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে দেশের করে নাগরিকত্ব দিতে চান তাহলে না আপনার আমরা মানি না কাগজ কাগজ আমরা দেখাবো না কারণ নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার